আমার নাম হচ্ছে অক্রকুমার মারমা। আমার মার্কা হচ্ছে ফুটবল মার ফুটবল মার্কা। আমরা প্রার্থী থাকার কারণে আমাদের, আমি একজন প্রার্থী হয়ে আমি ব্ল্যাক পেপারকে হাতে নিচ্ছি, তারপরে আমাকে অনেক আমার জীবন আমার জীবন থেকে নিরাপত্তা নিরাপত্তা দিন না ওরা। সাথে ওনাদেরও যতটুকু অস্ত্র ব্যবহার করে আমাকে হচ্ছে যে আমার হাত থেকে মোবাইলটা নিয়ে আমার হাত থেকে মোবাইলটা নিয়ে ফেলছে। তো আমি বলছি যে আপনারা তো আমরা তো অধিকার আছে, আপনি সুস্থভাবে ভোট চালাতে দেন না। তারপরে ব্ল্যাক পেপার নিয়ে চিরে বেড়ে আমাকে মাথায় চুর টুর নিয়ে একেবারে হাতের হাতের ব্যথা সবগুলো আমাকে ছেড়ে ফেরে করছে। বাবা পরে আমাদেরকে বলছে যে যারা ভিতরে প্যাসেঞ্জার অফিসার ওরা বলছে দিয়ে দেন, তখন আমি দিয়ে দিচ্ছি ওনাদেরকে।
দেখি।
কি নাম? হ্যাঁ, এখানে নয়। আচ্ছা,
আমি আছি
সেভেন।
এটা না আপনি? হুম, মেবি।
ওইটা সিটটা নাও, সিট ওভাবে রাখলে কিন্তু চোখে লাগবে।
ওনারা একজন দাঁড়িয়ে আসলে।
সকাল সকাল আটটায় ভোট গ্রহণ শুরু। শুরু থেকে যতীন্দ্র কারবারি পাড়া একদম সেন্টার দখল করে ব্রাশ ফায়ার করে, ওখানে সেন্টার দখল করে ভোট তারা ভোট ভোট নেয় এবং ভোট হচ্ছে তারা এখনও স্থগিত আছে। ওখানে অনেক ব্যালট পেপার এখনও সিল মারা অবস্থায় আছে। এটা আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী আনারস মার্কায় ওনার সমর্থিত লোকরা ওখানে গিয়ে এই কর্মকাণ্ড করে। এখনও পর্যন্ত ওখানে ওসি সাহেব আছেন, ওখানে এখনও ভোট ইয়া গ্রহণ স্থগিত আছে। আমি চাই এই কেন্দ্রটা একদম পূর্ণাঙ্গভাবে স্থগিত হোক।